তা বন্ধুরা আজকে বৃহস্পতিবার, তা আজকে বৃহস্পতিবারে কি রান্না করছি দেখাও। গাজর আর আলু দিয়ে ভাজা করছি, কাঁচকলার তরকারি করব, এটাই হবে। তা বন্ধুরা এখন গাজর দিয়ে আলু দিয়ে ভাজা, এটা দিয়ে ভাত খাওয়া হবে। এটা আমার জন্য, এটা ছেলের জন্য।
বন্ধুরা, আমি এই গাজর আর আলু আলু দিয়ে খেতে খুব পছন্দ করি। আগে ভালো লাগতো না, একবার মুখে দিয়েছি তারপরে ফেভারিট হয়ে গেছে।
তাহলে বন্ধুরা এখন তিনটে পঁয়ত্রিশ বাজে। তা আমি স্নান করে নিয়েছি, স্নান এখনও পুজো করিনি, পুজো দেবো আজকে বৃহস্পতিবার। সকালে দেওয়া উচিত ছিল, তা সকালে দেওয়া হয়নি, অনেক কাজ ছিল, জামা কাপড় কাচা, সেটা তো দেখালাম কত কিছু কাচা হয়েছে। আর তারপরে সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি। আর স্নান টান করে পুজো দিয়ে কোথায় যাব সেটা দেখাবো অবশ্যই।
তো বন্ধুরা দেখো এখন রাত একটা বাজে। তোমাদের দিদিভাইয়ের সেই প্রচণ্ড হারে বুকে যন্ত্রণা। মুড়ি কটা খাও, মুড়ি কটা খাও, মুড়ি কটা খেয়ে তারপরে ওষুধ খাও।
খেতে পারবো না,
খেয়ে নাও, খেয়ে নাও।
আর খাবো না,
আমি দিচ্ছি, ওষুধ দিচ্ছি। তুমি
আর খাবো না।
দেখো এখন ওষুধ খেতে হবে, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা। আস্তে।
তো বন্ধুরা দেখো মন মরা হয়ে বসে আছে।
Channel Amal Sumana Vlog, আমি সুমনা, ওখানে আছে অমল। তা আজকে
আর এখানে আছি আমি,
আমার পাপা সোনা, মানে আমাদের পাপা সোনা। তা তোমাদের তো বললাম যে কোথায় যাব স্নানের পরে সেটা দেখাবো। তা চলো যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে বলছি।
তো আমরা এখন যাচ্ছি আমাদের বাজারে যে মহোৎসব হচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
হ্যাঁ,
তো চলো, আর ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে।
শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো,
চলো
চলো।
তোমরাও চলো। হাঁটছি হাঁটছি,
হেঁটে যেতে হচ্ছে। অনিরুদ্ধ দেখতে পাচ্ছ আগে আগে চলে যাচ্ছে, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই তো পাশেই।
ছেলে আগে যাচ্ছে, আর একটুখানি বেশি দূর না। তাই শাড়িটা আজকে নতুন পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো লাগছে।
যাকে প্রথম প্রশংসা করলো, আজকে প্রপোজ ডেতে প্রশংসা পেলাম।
I love you.
I love you two. না বললে বলতো না, এটুকু না বললেও বলতো না। Thank you বলার জন্য।
আমরা চলে এলাম
সবাই নিজ নিজ জায়গায় বসে দেবেন, এইখান থেকে কেউ যাবে
গানের আসরে, চলো দেখাবো।
জায়গায় বসে দেবেন। করে এনেছি গো আরে গঙ্গা জলে এবার চেয়ে দেখবে নানা বলে তোর গৌর কি আমার রঙ্গিলা আর বলবো না, ভালো বললে ধরে রাখো, ভালো কথা আর বলো। আরে মহাপ্রভু
ভোজন করে আনন্দে পায়।
আর ভোজন মনের আনন্দে আরতি করে ধরে আনন্দে রতি করে ভজন রতি করে
ভোজনয়া
নয়ন জলে মুখ ভেসে, নয়নে জলে মুখ ভেসে যায়। মনের আনন্দে আরতি করে শঙ্খ ঘণ্টা বাজাইয়া
রতি করে
করা রইল এই মন্দিরে থেকো ঠাকুর
এই নিবেদন করা রইল
যেও না গো।
মন্দির ছেড়ে না গো।
আরতি করে রতি করে
গৌরকে দাঁড়াইয়া আরতি করে।
গৌরাগে ধরে যে পরশে বাতাস করো,
ভিডিও করে
আর গত ঘরে ঘুমে না গো যে পরশে। গোপাল গোবিন্দ নাম শিব হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
কলি ভব তরাই দিয়া আর বৈষ্ণব দেখিয়া দেব নানো বায়ু মুন্ড,
নারী সংসারে বৈষ্ণব দেখিয়া দেবা নানো
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। আর শ্রী গুরু মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। হরিয়া হরি হরি হরি
লাগাই রাধা নামটি,
মেরে রস লাগায় রাধা নামে।
গায়ে রাধা নামটি।
তো বন্ধুরা এইমাত্র আমাদের ভজন আরতি অনুষ্ঠান শেষ হলো, তো এখন রয়েছে তো দেখো ভক্ত কিন্তু দেখো ভক্ত, তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মালসা প্রসাদ নেব, সবাই নিয়ে যাচ্ছি, আমার দিদিমা দাঁড়িয়ে রয়েছে, এই যে নিয়েছে, চলো বলো।
তা বন্ধুরা, ঠাকুরের কাছে মালসা প্রসাদ দেওয়া হয়েছিল, তা মালসা এই ফার্স্ট টাইম আমি মাথায় করে নিয়ে আসলাম, খুব ভালো লাগলো। তাই যেভাবে ঢেকে নিয়ে এসেছি, অনেকে গামছা নিয়ে যায়, আমি নতুন শাড়ি পরেছি আজকেই, তা আমি শাড়ি দিয়ে ঢেকে নিয়ে এসেছি মাথায় করে। তা আবার যাবো প্রসাদ খেতে, খিচুড়ি প্রসাদ খেতে, মালসাটা রেখে। বন্ধুরা, এই যে মহাপ্রভুর প্রসাদ মালসা ভোগ, কে কে খেতে পছন্দ করো প্রসাদ কমেন্ট করে জানিও, আমাদের তো ভীষণ প্রিয়। তাই এটা এখন রেখে দেবো খিচুড়ি প্রসাদ খেয়ে। বন্ধুরা, আমরা খিচুড়ি প্রসাদ খেতে বসে গেছি।
তো আমরা চলে এলাম প্রসাদ খেতে।
না না না,
এই তো একটু জায়গা আছে।
হ্যাঁ তুলবো তো। তা আমরা মহাপ্রভুর প্রসাদ খেলাম, অনেকটা হয়ে গেছে,
হুম বাবা, বাঁ হাতে ধরে ডান হাতে ধরে।
প্লাস্টিক দিয়ে একটা নতুন একটা।
হয়ে গেছে। এই যে কি সুন্দর, এই যে হাত তোমার।
এটা কার? তোমার নাম আর?
আবার খিচুড়ি খিচুড়ি প্রসাদ খেয়ে আসলাম, গেছিলাম। এবার প্রসাদটা মাখাবো, সবাইকে দিতে হবে। তো চলো মাখিয়ে নিই। তা বন্ধুরা এই যে প্রসাদ দিতে যাব, তা বাটিতে তুলে নিচ্ছি সব। তো বন্ধুরা ছেলেকে প্রসাদ খাইয়ে দিচ্ছি, ও অনেকক্ষণ আগে থেকে খাচ্ছে। মানে মিষ্টি। কার কার এই মালসা ভোগের প্রসাদ খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ফার্স্ট টাইম আমি মাথায় করে মালসা নিয়ে এসেছি, সেটা মানে বিশাল বিশাল ভাগ্যের ব্যাপার। মানে আমার কাছে মনে হচ্ছে ভাগ্যবান আমি, যে শরীর অসুস্থ থাকাও সুস্থ হয়ে গিয়ে মালসা নিয়ে এসেছি। আর দুদিন আগে রাত্রিরে ভীষণ যন্ত্রণা হয়েছিল বুকে, এখন মোটামুটি একটু ভালো আছি। আর এই প্রসাদ, তা প্রসাদ খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night. কে কে খাবে প্রসাদ?